তো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাইবা যেরকম কম্বো অফারের মতো কম্বো গান কিভাবে চালাইতে হয় এক ম্যাচের ভিতরে। তোমরা শুধু দেখতে থাকো কত ধরনের আমি গান চেঞ্জ করি আর কি কি গান চালাই। তো প্রথমে কিন্তু আমরা চালানোর জন্য নিয়ে নিচ্ছি একে, কিন্তু একে কিন্তু আমার সেরকম ভালো লাগে না, তাই কিন্তু একেটা চেঞ্জ করার জন্য আমি একটা গান খুঁজে নিলাম প্যারাপল। অলরেডি কিন্তু দুইটা গান আমরা চেঞ্জ করে নিয়েছি। আজকে শুধু দেখাবো কিভাবে গান চেঞ্জ করতে হয় আর এনিমি মারতে হয়। তো দুই গানের পরে এবার তিন গান চেঞ্জ করা কিন্তু হয়ে গেছে। প্যারাপল চালাবো না, চালাবো স্নাইপার। খালি মুড খালি আমার চেঞ্জ হইতেই আছে, হইতেই আছে, হইতেই আছে। আজকে মুড চেঞ্জ হওয়ার কারণও আছে। কারণটা হলো যে তোমাদের কি বলবো গাইস, আজকে কিন্তু আমি ফ্রি ফায়ার ম্যাক্সে গেম খেলতেছি। তো তোমরা ভাবতেছো যে আমি এর আগেও তো ম্যাক্সে খেলতেছি, কিন্তু না না, আজকের মুভমেন্ট দৌড়ানো একটু আলাদা আলাদা লাগতেছে না, কেমন জানি একটু এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স লাগতেছে না, তাই না? তো যাই হোক, এদিকে আর নজর না দিয়ে আমরা যদি এদিকে সামনের দিকে যাইতে না যাইতেই আমরা এদিকে কিন্তু ক্যারেক্টার বাগারা বেস্ট আপডেট ফুললি নিয়ে নেব। তো সামনের দিকে কিন্তু আমার একটা টিমমেট আমার এই লোকেশন দিয়ে বলতেছে যে এই জায়গায় কিন্তু একটা তোমার ওই যে বিএসএক্স আছে আর একটা, তো ডাবল বিএসএক্স চালানোর জন্য আমার বলতেছে। তো আমরা আর দেরি না করে উড়াল দিয়ে চলে আসলাম বিএসএক্স নিতে। বিএসএক্স নিয়ে কিন্তু এই যে অলরেডি এমআর টু king আইসা পড়ছে, আর এবার হবে বিএস সিক্স কিংয়ের খেলা। তো এদিকে ওদিকে দেরি না করে আমি কিন্তু বিএসএক্স ভিএসএক্স এর দিকে যাচ্ছিলাম। তো এর ভিতরে কিন্তু আমার টিমমেট কিন্তু ওই যে নক হয়ে ডাউন হয়ে মরে যায়। তো এরা কিন্তু রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছিলাম, কারণ এদিকে এই ফাইট এরিয়া ছিল আর এদিকে এই এনিমিগুলো ছিল। তো কাটা লিস্টের দিকে এনিমি থাকাতে আমি সবাইই বললাম যে সবাই চারিদিক দিয়ে ঘিরে ফেলাও, এদেরকে আজকে আমি ছাড়ুঙ্গা নেই, মানে মাইরে ফেলাম সবাইরে। তো ঘিরতে না ঘিরতে আমার কিন্তু দুইটা টিমমেট শেষ। তো কি আর করা যায়, সামনের দিকে যায় টোকেন খেয়ে দুইজন আর একজনের নামানোর জন্য যাচ্ছিলাম। এদিকে কিন্তু এনিমির পায়ের শব্দ আমার কানে আসতেছে। এনিমি কই থেকে কই চলে আসবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই যে একটা একটা এক শট আর একটা এক শট, দুইটার দুই শট দিয়ে আমি কিন্তু একটা কনফার্ম আর করতে পারি না। তো আমি কিন্তু এই যে একটা সামনের দিকে যাই দেখি যে চান্দ কিন্তু উপরে উঠে আছে। তো এটাতে দুইটা হেডশট দিয়ে ওই থোক্কা, মানে একটা বডি শট আর একটা হেডশট দিয়ে মাইরা ফেলাই। তো সামনের দিকে কিন্তু এনিমিতে ফাইট করতেছিল, তো এটারে কিন্তু আমি অনেকবার মারার চেষ্টা করি, কিন্তু নিরানব্বই ড্যামেজের লাগে আর মরে না। তো আমি এই যে একটা জুম জুম খেলা খেলি, এনিমিও আমার লাগে জুম জুম খেলা খেলে, আমিও এনিমির লাগে জুম জুম খেলা খেলি, কারো জুম জুম খেলাই কারো কিছু হয় না। তো নিচ দিয়ে কিন্তু আমার কিন্তু একটা ড্যামেজ দিয়ে দেয়, আর আমি এদিকে টায়ারে জাম খেয়ে উপরে উঠতে যাই, আমি নিজেই জাম হয়ে যাই। তো এদিকে কিন্তু আমার এক নাম্বার আর তিন নাম্বার টিমমেট এদিকে ঘোরাঘুরি করতেছিল, আর আমার রিয়াইজন ভাই কিন্তু চলে গেছে অবজারভেটরিতে আমার রিভাইভ দেওয়ার জন্য। তো এই জায়গায় কিন্তু সবারই বদলীলা সাঙ্গ হয়ে গেছে। তো আমি এবার কই নামবো কিছুই বুঝতেছি না।
তো এদিকে নামতে নামার কথা ভাবতে ভাবতে দেখে যে ওইদিকে কি জানি এবার চকচক করতেছে। তো চকচক যেখানে করবে সেখানে যেতে হবে না, কারণ যেখানে দেখবে ছাই উড়াইয়া দেয়, কিন্তু এখানে তো ছাই ছিল না ভাই, চকচক ছিল, এখানে কি লেগে উড়াই যেতে হবে। আরে ছাড়ো তো এইসব কথা। তো কথা হলো সামনের দিকে আমাদের এবার কিন্তু স্নাইপার দুটো নিতে যেতে হবে। তো এক গাড়িওয়ালা বাবা কিন্তু এদিকে চলে এসেছিল, তো এটা কিন্তু পুরাই একদম বিটুকের মতো হেডশট দিয়ে মারে। বিটুকের মতো মানে কি, বিটুকে খেলে কই ভাই, কুমড়ো বাবার কাছ থেকে তো বিটুকে খেলা শিখছে বেশি হয়ে গেল আবার। না না যাই হোক, ওদিকে তোমরা খেল না দিয়ে যদি এদিকে খেল দাও, আমার কিন্তু ফুল স্কোয়াড মিলে ঘিরে লাইছে, কিন্তু কোনো ব্যাপার না, এদের সবাই মারা আমার অন্টুর ব্যাপার। তো এই জায়গায় কিন্তু পুরো রাশ দিয়ে দিচ্ছে, প্রত্যেকটারই ড্যামেজ দিচ্ছে, কিন্তু মারতে আর পারতেছি না, কারণ এরা সবাই কাভারে চলে যাচ্ছে। তো আমার এই জায়গায় একটু ব্যাগে দেওয়া উচিত, কারণ তুমি যখন তীর মানে মারবা তখন কিন্তু তোমাকে আগে তীরটাকে পিছনে টানতে হবে। তো আমি সেরকম পিছনের দিকে চলে আসছি। এবার দেখো ভাই, তীরটা যখন যাইবে একদম থ্রম বরম ভস করে। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, এই জায়গায় কিন্তু আমরা একবার মারা খাইতেই পারি, থার্ড পার্টির এত মারা খাওয়াটা কোনো বিষয় না, এটা হইতেই পারে। তো এই জায়গায় কিন্তু আমার টিমমেট মনি এই কিন্তু এই জায়গায় একটা এনিমির পিছনে পড়ে গেছে, আর অলরেডি এনিমিটার কিন্তু মাইরাও দিচ্ছে। তো মাইরা দেওয়ার পরে এই কিন্তু এই জায়গায় লুট করতেছে, আর এই সাইডে কিন্তু আমাদের এস এস গেমিং এফএফ সে কিন্তু সামনের দিক থেকে টোকেন খেয়ে দেওয়াতে আমার মনি কিন্তু আমার এই জায়গাতে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমি কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম, এয়ারড্রপে কি আছে ভাই, নতুন একটা এয়ারড্রপ চকচক করতেছে, চকচক করতেছে, কি না কি আছে, কি না কি আছে, কি না কি আছে, কি না একবার। তো এয়ারড্রপে পেয়ে গেছে স্নাইপার, তাও আবার ওয়াই এডব্লিউ এম ওয়াই পেয়ে গেছে। এবার শুধু দেখো এনিমিদের ব্যান কিভাবে বাজাইতে, এই চান্দু কিন্তু বাইরে বার ম্যাটটা খাইবো, কিন্তু কিলটা চুরি হয়ে যাইবো, জানতাম। তো এদিকে আর আফসোস না করে আমরা কিন্তু সামনের দিকে এসে এবার লুট করতে, আবার জোন যেহেতু শেষের দিকে সেহেতু ম্যাচটা কিন্তু ভুইয়ে আনার ট্রাই অবশ্যই করিতে হইবে। তো আমরা এদিকে কিন্তু পি নাইনটি নিয়ে নিচ্ছি, আর এডব্লিউ এম ওয়াই আছে আমাদের সাথে। তো ডানে থেকে আবার এডব্লিউ এম হে সাত আর ছন্দ মিলাইতাম না। তো আমি কিন্তু ভিতরে বসে যাই কিন্তু আপডেট করে নিই, আর আমি কিন্তু সাইড হিসাবে একটা ক্যারেক্টার লাগাইনি। তো আমি এই জায়গাতে আমার টিমমেটরা বলতেছি যে ভাই কার কাছে টোকেন আছে, টোকেনটা দাও, আমি আর একটা স্কিল ক্যারেক্টার স্কিল মানে বাড়াইনি। তো এই জায়গায় কিন্তু রাইজন ভাই আমার কিন্তু টোকেন দিয়ে দেয়, তো আমি এই জায়গাতে ফুল ক্যারেক্টার স্কিলটা বাড়াই পুরো সেট করে দিই। আর এক চান্দু কিন্তু এই জায়গায় আসছিল গাড়ি নিয়ে, চান্দু না চান্দি না মিলন, চান্দুই ছিল, চান্দের ড্রেস আপ লাগাই রাখছে। তো এটা কিন্তু আমি যেহেতু মারা যাই ফুল টাইম ওয়াইব আউট হয়ে যায়, আর এই সাইডে কিন্তু আমি জোনে পড়ে যাই, লাফাইতে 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 আমি কিন্তু জোনে ঢুকে যাই। তারপর আমার টিমমেট আমার একটু মায়া দয়া করে হেল্প করে দেয়। তো এদিকে এক চান্দু ছিল, এটা কিন্তু পুরো এক শট দিতে যায়, আর এক শটে কিন্তু একদম হ্যাকার ভাই, বললাম না ভাই বিটুকে আমার কাছ থেকে খেলা শিখে প্রতি মাসে একবার করে ট্রেনিং নিত, তারপর না বেটি পেয়েছে। এই দেখছো, স্নাইপার আইতে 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 কিল, মানে যারে মারে সেই কিল হয়ে যায়। তো যে আইবো সামনে কিল, মানে ও আমার সামনে আইছে মানে ওর মৃত্যু অনিবার্য, এটা তোমাদের বুঝে নিতে হবে। তো এই যে কিন্তু আমার মইনি কিন্তু চলে গেছে ওই টিমমেটটা, মানে ওই এনিমিটা মারতে, কিন্তু এদিক থেকে রাইজন বাইরে কেটে জানিয়ে দিছে পিন দেয়। তো নিচ থেকে কিন্তু আরো একটা এনিমি ছিল, এর কাছে ছিল এই যে ওমার টুবি, পেলাম না এমার টুবি কিং, যারে আমি বলছিলাম। তো এই দেখছো ভাই, যে সামনে আইবো পড়লে একসাথে শেষ, খতম, টাটা বাই বাই। কারণ লাস্ট এনিমিটা আছে, এটা যে করে হোক কিন্তু মাইকটা দিতে হইব। এ কিন্তু পুরাই ভেঙে যাচ্ছে। তো আমি যে কিন্তু দুইটাই লঞ্চার মাইরা দিচ্ছি, আর এক লাস্ট কিন্তু আরে মাইরা দিয়ে ম্যাচটা কিন্তু ভুইয়া পড়ে ফেলে। তো বুঝতে হবে ভাই, বিটুকে পড়ে গেছে, মানে বিটুকের আব্বা পড়ে গেছে ম্যাচে, তো ভুইয়া তো হইবেই।